মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উম্মতদের জন্য সকল দিক নির্দেশনা দিয়ে গেছেন। কিভাবে নামাজ আদায় করতে হয়, কিভাবে রোজা পালন করতে হয়, কিভাবে যাকাত দিতে হয়, কিভাবে চললে সারা জীবন সৎ পথে বা ন্যায়ের পথে থেকে মহান আল্লাহ তাআলার ইবাদত করা যায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল দিক নির্দেশনার মধ্যে কি ধরনের পাত্রে খাবার খেতে হবে তারও একটা নির্দেশনা দিয়েছেন তিনি। এ প্রসঙ্গে একটি হাদিস এখানে বর্ণনা করা হলো। হুযাইফাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনা ও রূপার পাত্রে পান বা আহার করতে আমাদেরকে নিষেধ করেছেন এবং চিকন ও মোটা রেশম পরিধান করতে নিষেধ করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সকল হাদিস মেনে চলার জন্য তৌফিক দান করুক, আমিন। সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।